মরণ সাহেব, মরণ সাহেব, তাড়াতাড়ি চলেন, ওরা দু ভাই বেশ ঝগড়া লেগেছে, ছাড়ানো যাচ্ছে না।
কি এই সারা দুবাইকার ঝগড়া কি কোনোদিনও বন্ধ হবে না? রোজ রোজ আর ভালো লাগছে না। চো তো দেখি আজ এর শেষমেশ করে দিয়ে আসবো। ছাড় তোরা ছাড়,
না মৌলভী সাহেব, ছাড়বো না, শালাকে শেষ করে দেবো।
মৌলভী সাহেব আপনি আমাকে ছেড়ে দিন, তারপরে দেখছি কে কাকে শেষ করে।
চুপ কর। আজ তোদের কিসের লি ঝামেলা?
আজ দু মাস হয়ে গেল আমার বিয়ে হওয়া, ভাই একদিন আমাকে খাটে শুতে দেয়নি। আর কিছু বলতে গেলে বলবে খাটে শুতে দেবো না, যা পারবে তাই করিলিস, বলে ঝামেলা করবো না তো কি করবো বলেন?
না মৌলভী সাহেব, আমি ওকে অনেকদিন বলেছি একটাই খাট, তোর ভাবির খাটে ছাড়া ঘুম আসে না, তাই তুই নিচে শো, খাটে শোয়ার কথা ভাবিস নি। আর আজ আমাকে মারতে এসছে, আমাকে মারতে এসো, তোর হাত ভেঙে দেবো।
তোরা সব চুপ কর। তোমার বাড়িতে রোজ রোজ ঝামেলা হয়, তুমি কিছু বলতে পারছো না?
আমি কি আর বলবো, আমার কথা কি কেউ আর শোনে? আমি যদি কিছু বলতে যাই, যে দুমুঠো খাবার দেয় সেটাও বন্ধ করে দেবে।
ঠিক আছে, এই খাটে শোয়ার মীমাংসা আমি করে দিচ্ছি। সোম মঙ্গল শাহজাহান শোবে, বুধ বৃহস্পতি রফিকুল শোবে, যে বাকি তিনটা দিন থাকবে সেই দিনগুলো তোমার দাদু শোবে। আমার কথা না শুনলে এই গ্রাম থেকে তাড়িয়ে দেবো।
মড়ল সাহেব, আমি কিছু বলতে চাই।
হ্যাঁ বলো।
আমাকে যে লাতিয়ে লাতিব যত্ন করবে, আমাকে ভালো মন্দ খাওয়াবে, আমি তাকে সব জমি রেজিস্ট্রি করে দেব।
সে তো ভালো কথা, আমি চলে যাচ্ছি, আর যেন না ঝগড়াঝাটি হয়।
শুনো, আমার মাথায় একটা প্ল্যান আছে। দাদুর তো বউ নাই, দাদু তিন দিন খাটে শোবে। তুমি যদি দাদুকে ভালো মন্দ খাইয়ে হাতে করে নিতে পারো, তাহলে ওই তিন দিন আমরা খাটে শুতে পাবো, আবার দশ বিঘে জমিও পেয়ে যাবো।
দাদু, তুমি কি খেতে ভালোবাসো আমাকে বলো না, আমি তাই তৈরি করে দেবো।
তোরা আর কি তৈরি করে দিবি বল, আমার লেগে আর বেশি কিছু তৈরি করার দরকার নাই, শুধু ঘি আর ভাত হইলেই চলবে। তোর দাদি মারা যাওয়ার পর থেকে আমি একদিনও ঘি খাইনি।
আচ্ছা ঠিক আছে দাদু, আমি তাই তৈরি করে এনে দিচ্ছি।
কি গো, দাদুর সাথে কি কথা বলছো?
কিছু না ভাই, তুমি চলো। হাটটা অপরিষ্কার ছিল তো, গরু ছাগল বসেছিল, পরিষ্কার করে দিতে হবে।
হ্যাঁ, তুই দুদিনকার ছেলে লই আমাকে গরু ছাগল বলছিস? দাঁড়া, তোকে ঘাটে শোয়া বের করাচ্ছি।
তুমি
লাও দাদু, খেয়ে লাও।
এত কিছু সব আমি খাবো?
হ্যাঁ দাদু, তোমার জন্য বানিয়েছি, তুমি খেয়ে লাও।
ঘি তো খুব সুন্দর স্বাদ, কোন দোকান থেকে এসছি?
দোকান থেকে আনিনি দাদু, আমি ঘোষকে বলেছিনু, ঘোষ মোষের দুধের ঘি এনে দিয়েছে দাদু, তুমি সব খেয়ে লাও।
এই যে দাদু, খেয়ে নাও।
তোর খাবারটা নাই তো রাতেই খাবো।
না দাদু, এক্ষুনি খেয়ে নাও। আমার আব্বা তোমার জন্য সৌদি আরব থেকে অর্ডার করে নিয়ে এসছে।
হ্যাঁ বলিস কি? ঠিক আছে রাখ, সব খাবো।
দাদু তুমি কি খাইছো?
হ্যাঁ দিয়ে দিল, ওই খাসি।
হ্যাঁ ইয়ে তোমরা কি করেছো? হায় হায় হায়, সব শেষ হয়ে গেল গো।
কি হলো ভাই, তুমি এরম বলছো কেন?
ও তুমি বুঝবে না গো, এ তোমরা কি করেছো? এই ঘিয়ের লেগে দাদি মরেছে, আর তুমি সেই ঘি দাদুকে খাইছো।
এ ঘি দাদি খেয়ে মরেছে মানে?
ও তুমি এখন বুঝবে না, বুঝবো কল।
ও আব্বা গো, ও মা গো, তুমি এ কি কাজ করেছো গো?
কি হলো ভাই, তোমার কি বুকে ব্যথা করছে?
শুধু বুকে ব্যথা না গো, কালকে সব জায়গায় ব্যথা করবে।
মানে?
এ মানে বুঝবো না, বুঝবো কাল। বন্ধ করো তোমার ঘি খাওয়া।
আমার ব্যাংকের অ্যাকাউন্ট বইটা দেখার মতো টাকাটা তুলিলে আসি।
ঘরে আসো ভাই, দু ভাইয়ে খেয়ে নেবো।
খাটে শুবি শো, তারপর তো বুঝবি।
কি ব্যাপার, তুমি এখানে কি করছো?
এখানে বিছানা তুলতে আসছিলাম।
আমি এখন ধন্য হন একা ঘর পেয়ে শীতে শুভ আজকে খাটের উপরে, একা একা খুশিতে
বড় ভাই ডিস্টার্ব করবেন বলছি।
থাকবো খাটের উপরে।
বড় ভাই কাজটা কিন্তু ভালো হয়েছে না বলছি। তোর কিছু বলি রে। কে আপনারা?
হ্যাঁ, আমাদের চিনতে পারবা না জামাই।
চাচা তোমরা?
হইলো তো রিপোর্টটা আবার দুদিন পরে দেবো বললো। তো বাড়িটা অনেক দূর, বারবার আসা যাওয়া করতে অসুবিধা হবে বলি তোর বাড়িতে চলে আসনু। তোর বাড়িতে দুদিন থেকে একবারে রিপোর্টটা নিয়েই বাড়ি যাব।
চাচা তোমরা তাহলে ভিতরে শোও, আমরা তাহলে বাইরে শুচ্ছি।
হে হে, খাটে শুবি শো, কেমন শুইতে পারিস। হে হে।
শালা কুটুম আসার আর সময় পাইল না। আহ! হেই কি হইলো, তোমার চাচা চাচি এইভাবে দড়ি পালিয়ে গেল কেনে?
কে জানি, কিছু তো বুঝতে পারছি নি। ভাই এখন ঘুমাও তো।
চলো না খাটে গিয়ে শুই।
আজ থাক ভাই, কালকে শুবো।
এ খাসি বুড়োটা এখানে মরছে কেনে?
এইবার কাজ সেরেছে। আর কি খাবি? খাওয়া আমি আগেই বলেছি ঝড় আসতে চলেছে, এবার বোঝ।
ছি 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 ছি, এ কি করেছে বুড়াটা, চারদিকে হেগে ভর্তি করে দিয়েছে।
এ বুড়োটা হেগে ভর্তি করে দিয়েছে, কি করে পরিষ্কার করব? আর এ বাড়িতে থাকবোই বা কি করে?
দশ বিঘ জমি নিতে গেলে এগুলো সব পরিষ্কার করতে হবে।
না, দাদুকে পরিষ্কার করতেই হবে। এই দশ বিঘা জায়গাটা আমিই নেব।
এই দশ বিঘা জায়গাটা আমি নেবো। চলো ভাই, এ বাড়িতে আর থাকবো না, বাড়ি ছেড়ে চলে যাব।
চলো, এ বুড়োটা একাই থাকুক।
তাহলে আমাকে একা রেখে চলে যাচ্ছিস তোরা?